লাল কয়েন লাল কয়েন এরকম একটা বিষয় সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে ছড়ায় গেছে। আসলে কে কত করে কিনে এটা আমার আসলে মূলত জানার বিষয় না। আমি আপনার কয়েন কিনি আমার নিজের প্রয়োজনের জন্য। এটা আমি এলোপাতালিক সব কয়েন কিনিও না, আমি বাছাই করে আমি কিছু কয়েন সংগ্রহ করি। এই কয়েনগুলো আমার নিজের কবিরাজি কাজে নিজে ব্যবহার করার জন্য কিনি। আমি যেমন কার জুয়া খেলা জিতার জন্য তাবিজ তৈরি করি, আর তারপর বশীকরণের বিভিন্ন কবিরাজের বিভিন্ন কাজের জন্য আমি এটা সংগ্রহ করি। তো আমি সব কয়েন সংগ্রহ করি না, যেটা মেন কথা হলো আমি কয়েন সংগ্রহ করি যাদের কাছে অসংখ্য কয়েন আছে তাদের কাছে যাই, গিয়া চেক টেক করলে যদি 2-1 পিস যদি টিকে, 5 পিস 10 পিস যাই টিকুক, তবে আমি এক পিস কয়েনের মূল্য দেই 70,000 80,000। মূল কথা হইল যার কাছ থেকে যেভাবে ম্যানেজ করে আনানো সম্ভব আমি ওইভাবেই মূলত কয়েনটা সংগ্রহ করি। 2 লাখ দিব, 5 লাখ দিব, এত হাঙ্কি বাঙ্কি কথা আমি বলিও না। আমি যত জায়গায় গেছি আপনারা যতজনে দেখেছেন আমি কিন্তু মূলত এইভাবেই সংগ্রহ করতেছি। যেটা আমার পছন্দ হয়েছে সেটা আমি লাখ টাকা হইলেও আনি, যেটা আমার পছন্দ হয় না সেটা আমি 1 টাকা দিয়েও আনি না। তো আমি বলবো আপনাদের যাদের কাছে কয়েন আছে তারা অবশ্য আমার সাথে একটু যোগাযোগ করেন, আশা করি লস হবে না। আমি এইখানে আমার ফোন নাম্বার দেই নাই, খালি খালি আমাকে অনেকে ফোন করে ডিস্টার্ব করে, অযথা ফোন করে ডিস্টার্ব করে। আপনাদের যাদের কাছে কয়েন আছে তারা আমাকে কমেন্টস বক্সে নাম্বার দিন, আমি আপনাদেরকে ফোন করব, ফোন করে আপনাদের সাথে যোগাযোগ করে আমি যাব। তো হয়তো অনুরোধ থাকবে যাদের কাছে সত্যিকারের কয়েনটা আছে তারাই মূলত কি করবেন, আমাকে কমেন্ট বক্সে নাম্বার দিবেন, বা কমেন্ট বক্সে নাম্বার না দিলে যদি আপনি নাম্বার দিলে যদি আপনি ডিস্টার্ব মনে করেন তাহলে আমার চ্যানেলে ঢুকবেন, ঢুকলে সেইখানে আমার নাম্বার অবশ্যই আমার চ্যানেলে পাবেন। সেখান থেকে নাম্বার নিয়ে আমাকে ফোন করবেন, অত্যন্ত একটা মিনিট ফোন করে আমার সাথে একটু কথা বলে নেবেন। আশা করি আপনার লস হবে না যদি সত্যিকারের কয়েন আপনার কাছে থাকে। তো যে যেখানে আছেন অবশ্য আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করেন। যদি কয়েন থাকে তাহলে যোগাযোগ করেন, কয়েন না থাকলে আমার সাথে যোগাযোগ করার দরকার নাই। কারণ আমি সংগ্রহ করব কয়েন, আপনার সাথে যোগাযোগ করব কয়েনের জন্য। যদি আপনার কাছে কয়েনই না থাকে তাহলে আপনি যোগাযোগ করারও দরকার মনে করি না। তা আশা করি যদি কয়েন সত্যিকারই আপনার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কয়েন থাকলে আশা করি লস হবে না। কেউর 100 পিসের ভিতরে এক পিস টিকে না, কেউ 10 পিসের ভিতরেও টিকে। এটা হলো মেন বিষয়। আর আশা করি আমি এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত কী বলছি কথাগুলো আগে বুঝে শুনে তারপরে কল করবেন।
যদি ফোন করি বলেন ভাই আমার কাছে 10 পিস আছে, 20 পিস আছে, 2 পিস আছে, 3 পিস আছে, আমার সবগুলা নিতে হবে, আমি সবগুলা নেই না। যেটা আমার পছন্দ হয় সেটাই মূলত আমি নেই, <clears throat> যেটা আমার পছন্দ হয় না সেটা আমি নেইও না। তা আশা করি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যোগাযোগের মাধ্যমে আমি কয়েনটা সংগ্রহ করি। কয়েন যদি আপনার কাছে থাকে, আপনার ঘরে এটা পড়ে আছে, এটা একবারে কোনো এটার মূল্য নাই, কোনো এটার দাম নেই। আর যেটা আপনার মূলত এই যার কাছে মূল্য আছে সে হয়তো এটা খুঁজেও পায় না। যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে এখানে একটা জিনিস দেখাই, 96 99 দেখেন, কিন্তু 96 99-এর ভিতরে এখানে 99টার কালার একরকম, 96টার কালার আরেক রকম। তো 99-এর ভিতরে সবগুলি টিকবে বিষয়টা এমন না, আবার 96-এর ভিতরে সবগুলি টিকবে বিষয়টা এমন না। এগুলার ভিতরে একটা ধাতু আছে, সেই ধাতুটাই মূলত আমি সংগ্রহ করি, যে ধাতুটা আমার কাজে লাগে, আমার কবিরাজে কাজে লাগে, সেটাই আমি মূলত সংগ্রহ করি। আপনার কাছে যদি থাকে অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন, যার কাছে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আশা করি এটি অনেক টাকা চড়া দামে বিক্রি করতে পারবেন। এই জন্য এখানে আমি আলাদা করতেছি, আপনারা সেটাও একটু দেখেন। 96গুলার কালার একরকম, 99গুলার কালার কিন্তু আরেক রকম, কিন্তু কয়েন কিন্তু একই। বুঝানোর কোনো ব্যবস্থা নেই। তো সবাই ভালো থাকবেন।